হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দুপুর 1টা, আর আমার আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। হাসির আন্টি চলে গেছে পড়িয়ে। এইবারে বিছানাটার কি অবস্থা হয়েছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও দেখো আমার বিছানাটার কি অবস্থা করেছে। এই দেখো আমার বিছানার এই অবস্থা, বুঝলে? হ্যাঁ, এবার আমি হাসিকে বলছি, আচ্ছা যারা পড়াশুনো করে তারাই তো গোছায় নাকি? কেন গোছাবি না কেন তুই? না কেন গোছাবি না? না মানে না, না মানে হ্যাঁ। তাড়াতাড়ি গোছা, নাহলে কিন্তু মা সরস্বতী বকা দেবে।
মানে না।
হ্যাঁ মানে না, না মানে হ্যাঁ।
হ্যাঁ মানে না।
তাড়াতাড়ি গোছা, তাড়াতাড়ি গোছা। আর চলো দেখাচ্ছি আজকে কি রান্না করেছিলাম। সারা আলম খো बैठे खो बैठे हम कहते हो के ও মাই গড। এই দেখো বন্ধুরা, করেছিলাম টক ডাল টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, আর তোমার এই যে সব লাউয়ের চোকলা দিয়ে, আলু দিয়ে ভাজা ভাজা, কুমড়ো ভাজা আর লাউ পাতা শাক। এই দিয়েই তো রুটি, তোমার এই দিয়ে রুটি খেয়ে নিয়েছি। আর আরেকটা রুটি দিয়েছি আর রেখে দিয়েছি। আমি একটা জিনিস নিয়ে আসবো, সেটা দিয়ে খাবো। তোমরা জানো সেটা কি? না জানো না, সরি, না আমি না জানলে কী করে জানো? আমি কী করে জানবে বলো? আমি কি বোকা বলো? আর দুপুর বেলার জন্য আমি করব ফুলকপি আলুর ঝোল। তো বাসন মাজা তো এখনও পড়েই রয়েছে, আর ফুলকপি আলুর ঝোলটা তাড়াতাড়ি করে ফেলে দিই, আবার তোমাদের সাথে মিট করবো। তো এখন এই পর্যন্ত থাকছে। হাসি বই খাতা তাড়াতাড়ি গুছিয়ে ফেল, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। সন্ধ্যা বন্ধুরা, এখন আমি যাচ্ছি কোথায় বলো তো?
তোমার তো শরীর ভিজে যাবে, উনি তার ফোন আড়ালে যাবে না।
একটু কেনাকাটি সারতে।
ওনার যেটা ভালো লাগবে সেটা পরবে।
সাথে আমার পার্টনার আছে, এই যে মা, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ আছে, চলো।
হ্যাঁ চলেন লন, শাশুড়ি মা আছে, লন।
শাশুড়ি মা আছে। এটা কি নিছো এটা?
এটা ব্যাগ,
হ্যাঁ, চলো হাঁটো।
হট লন হাঁটি। এবার চলো আমরা একটু কেনাকাটি করে আসি।
গোবিন্দ
আমার আরেক পার্টনার চলে এসছে। মনা, মনা তুমি ঘুমাচ্ছ? হ্যাঁ, ওর মাথা বিগড়ে লাভ নেই, ওর তেজ উঠে যাবে তাহলে। ওই উঠেই লাফালাফি শুরু করে দিয়েছে।
গোপাল, আজকে তো আমার সাথে দেখা করলি না।
হ্যাঁ ও ঘুমাইতেছে।
কই তুই? জেঠু কোথায়? জেঠুর কাছে চলে।
মা আর আমি যখনই স্টেশনে যাই কেনাকাটি করতে, মা এই মন্দিরটাতে আসে নমস্কার করতে। এখানে মা মনসার সাথে মা কালী আর বাবা ভোলানাথ একসাথে অধিষ্ঠান করছে। তো এখান থেকে মা ঠাকুরকে নমস্কার করে সেখানে তার চরণে প্রণামী দিয়ে তারপরে আমরা কেনাকাটি করতে গেছিলাম। তো কেনাকাটি বলতে আমার একটা ব্লাউজ কেনা ছিল, সেটা কিনলাম। আর মা একটা সায়া কিনেছিল, তো সেটা কিনে বন্ধুরা আমরা দুজনা দোকান থেকে বেরিয়ে চলে আসলাম।
Sodepur থেকে আমাদের দুজনের কেনাকাটি শেষ, এখন আমরা চলেছি বাড়ির পথে। কিছু খাবেন মা? চলুন, আইসক্রিম খাবেন? আপনি তো তখন বলেছিলেন আইসক্রিম খাবেন। চলুন চলুন, তাহলে কি খাবেন? প্রিয় দোকান। ওই দেখি একটু ওইগুলো, ওই বোন চায়নার নাকি? ওকে বোন চায়না যে তোমার মেলা মানে দেখি তোমার কি 50 টাকা কেন? দেখি, দেখাও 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 দেখি।
ধরো ধরো দেখো,
50 টাকা দিয়ে দিও মানে। তাও তুমি আর একটা বাটি দাও, আমার হলুদ রঙের একটা বাটি দাও, তাহলেই হবে।
একটা নেবা?
হ্যাঁ, হাসির ম্যাগি খাওয়ার বাটি নেবো আমি একটা, এই যে ম্যাগি খাওয়ার জন্য।
আর একটু বড় নাও, ভালো হবে, এটা তো ধরবে না ঠিক মতো। আর একটু বড় নাও,
এর থেকে এক সাইজ বাটি, বাড়ি
আর একটু বড় নাও, এটা মেয়ে দিলে তো জলে ইসে পড়ে যাবে।
এক সাইজ দেখি কেমন, দেখি।
একটু বড় নাও।
এত বড় বাটি দিয়ে কি করবো, এগুলোই ভালো।
আরে এই যে এই যে এই ধরনের, এই যে এত ছোট হবে না এটা ম্যাগি দিলে।
অত বড় বাটি নিয়ে আমি কি করবো?
তো বন্ধুরা, Sodepur থেকে এইমাত্র বাড়িতে আসলাম। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে বসলাম। আমার খিদে পেয়েছে প্রচণ্ড জোরসে, তাই মুড়ি নিয়ে একটু চানাচুর নিয়ে বসেছি। তো আজকের ব্লগটাকে আর কন্টিনিউ করবো না, এখানেই শেষ করছি। টাটা বন্ধুরা, গুড বাই।